স্নেহের একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের বাংলা বিষয়ের একটি পূর্ণাঙ্গ সাজেশান তোমাদের সামনে তুলে ধরব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। প্রথমত গদ্য, এখান থেকে আসবে দুটি, করতে হবে একটি। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যে গদ্যটি খুবই গুরুত্বপূর্ণ, তেলেনাপোতা আবিষ্কার, পেবেন্দ্র মিত্র রচিত, মূল গ্রন্থের নাম কুড়িয়ে ছড়িয়ে। এখান থেকে যে সমস্ত রচনাধর্মী প্রশ্নগুলো দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে আসার খুবই সম্ভাবনা রয়েছে তা আমি একে একে তোমাদের সামনে তুলে ধরছি। এক, যামিনীর চরিত্র। দুই, একদিন তেলেনাপোতা আপনিও আবিষ্কার করতে পারেন, কোন পরিস্থিতিতে এমন মন্তব্য করা হয়েছে, তেলেনাপোতায় যাওয়ার কারণ কি, একে আবিষ্কার বলেছেন কেন, গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। গরুর গাড়ি করে যাওয়ার অভিনব যাত্রাপথের বর্ণনা দাও। আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই বিস্মিত হবেন না, আসল উদ্দেশ্যটি কি, সেই উদ্দেশ্য সাধনের জন্য উদ্দিষ্ট ব্যক্তি কি করেছিলেন। মনে হবে তেলেনাপোতা বলে কিছুই সত্যি নেই, একথা কার মনে হয়েছে, কেন মনে হবে, এরূপ মনে হবার কারণ কি? কে নিরঞ্জন এলি, নিরঞ্জন কে, কোন পরিস্থিতিতে কথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন? আমি তোমায় কথা দিচ্ছি মাসিমা, আমার কথা নড়চড় হবে না। কে কাকে কথা বলেছিল, কোন প্রসঙ্গে এই কথাগুলি বলেছে। এরপরে গুরুত্বপূর্ণ গদ্য ডাকাতের মা, সতীনাথ ভাদুড়ী রচিত, মূল গ্রন্থ চোকাচুকি, রচনাধর্মী প্রশ্ন। সৌখীর চরিত্র বিশ্লেষণ করো, সৌখীর মায়ের চরিত্র বিশ্লেষণ করো। আজ যে ব্যাপার অন্য, কোন দিনটির কথা বলা হয়েছে সেদিনের অন্য ব্যাপারটির পরিচয় দাও। ছেলের নামে কলঙ্ক এনেছে সে, কে ছেলের নামে কলঙ্ক এনেছে, কলঙ্ক শব্দটি ব্যবহারের কারণ কি? অথবা মা তখন মেঝেতে পড়ে ডুকরে ডুকরে কাঁদছে, কার মায়ের কথা বলা হয়েছে, মায়ের কান্নার কারণ কি? এরপর পদ্য, এখান থেকে আসবে চারটি প্রশ্ন, করতে হবে দুটি, পাঁচ গুণিতক দুই সমান দশ। নীলধ্বজের প্রতি জনা, মধুসূদন দত্ত রচিত, মূল কাব্যগ্রন্থ বীরাঙ্গনা, একাদশতম পত্র, রচনাধর্মী প্রশ্ন। জনা একাধারে পুত্র শোকাতুরা জননী ও বীরাঙ্গনা, আলোচনা করো। অথবা নীলধ্বজের প্রতি জনা কবিতায় জনার ক্রুদ্ধ অভিমানী স্বর কিভাবে ধরা পড়েছে? অথবা হায় পাগলিনী জনা, পাঠ্যপত্র অনুসারে পাগলিনী জনার চরিত্র বিশ্লেষণ করো। বীরাঙ্গনা শব্দের অর্থ কি, জনাকে প্রকৃত বীরাঙ্গনা বলা যায় কি, ব্যাখ্যা করো। এ বিষম জ্বালা দেব ভুলিব সত্বরে, বক্তা কে, তার বিষম জ্বালাটি কি, কিভাবে তিনি এই জ্বালা ভুলতে পারবেন? নীলধ্বজের প্রতি জনা কবিতায় জনা অর্জুনের কাপুরুষতার কি কি দৃষ্টান্ত তুলে ধরেছেন? মহারথী প্রথা কি, এই মহারথী কে কিভাবে মহারথী প্রথা লঙ্ঘন করেছে, মহারথী প্রথা কি?
এরপর আসবো বাড়ির কাছে আরশিনগর লালন ফকির রচিত লালন সমগ্র রচনাধর্মী প্রশ্নগুলি হলো, বাড়ির কাছে আরশিনগর কার বাড়ি, আরশিনগর শব্দের তাৎপর্য কি, আমি বাঞ্ছা করি দেখব তারই, বক্তা কাকে দেখতে চান, কিভাবে তার দর্শন পাওয়া যাবে, বলবো কি সেই পড়শির কথা, পড়শিকে উক্তির আলোকে পড়শির স্বরূপ সম্পর্কে আলোচনা করো। তবু লক্ষ যোজন ফাঁকরে, কাদের মধ্যে লক্ষ যোজন ফাঁক, একত্র থেকেও এই দূরত্বের কারণ কি, বাড়ির কাছে আরশিনগর পাঠ্য কবিতা অবলম্বনে লালনের ঈশ্বর ভাবনার পরিচয় দাও। এরপরের কবিতা নুন, জয় গোস্বামী রচিত মূল কাব্যগ্রন্থ ভূতুম ভগবান। মাঝে মাঝে চলেও না দিন, কার মাঝে মাঝে দিন চলে না, দিন না চলার কারণ কি, এর মাধ্যমে নিম্নবিত্ত মানুষের জীবনযাত্রার যে ছবি পাওয়া যায় তা লেখো। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কারা কাদের কাছে এই দাবি করেছে, এই দাবি কতটা যুক্তিসঙ্গত, অথবা অনুরূপ প্রশ্ন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক কে বলেছে, এ দাবি কার কাছে, কেন। এরপর আসবো প্রবন্ধ, এখান থেকে আসবে দুটি প্রশ্ন, করতে হবে একটি, পাঁচ গুণিতক এক। গুরুত্বপূর্ণ প্রবন্ধটি হলো গালিলিও, সত্যেন্দ্রনাথ বসু রচিত জীবন কথা মূল গ্রন্থের নাম। রচনাধর্মী প্রশ্ন, গ্যালিলিও প্রবন্ধ অনুসারে গ্যালিলিওর বিজ্ঞান সাধনার পরিচয় দাও, গ্যালিলিওর ছাত্র জীবনের পরিচয় দাও। এই স্বভাবই শেষ জীবনে তার অশেষ দুঃখের কারণ হলো, কার কথা বলা হয়েছে, সেই স্বভাব তার শেষ জীবনে অশেষ দুঃখের কারণ হলো কিভাবে, ভেনিসের কর্তৃপক্ষের কাছে তার কদর বেড়ে গেল, কার কদর, এই কদর বাড়ার কারণ ও পরিণাম উল্লেখ করা। নিজের দূরবীন দিয়ে গ্যালিলিও অনেক নতুন আবিষ্কার করলেন, গ্যালিলিও কি কি আবিষ্কার করলেন, এই আবিষ্কার সনাতনপন্থীদের মধ্যে কি প্রভাব ফেলল, ক্যাথলিক খ্রিস্টান যাজকদের সঙ্গে গ্যালিলিওর বিরোধের কারণ কি, গ্যালিলিওর জীবনের শেষ ন বছর যে অবস্থায় কেটেছিল তার বিবরণ দাও। এরপরে আসবো আন্তর্জাতিক গল্প কবিতা, আসবে দুটি প্রশ্ন, করতে হবে একটি, পাঁচ গুণিতক এক। শিক্ষার সার্কাস, কবি আইয়াপ্পা পানিকর, অনুবাদক উৎপল কুমার বসু। রচনাধর্মী প্রশ্ন এক, শিক্ষা সার্কাস কবিতায় কবি শিক্ষার্থীর করুণ অবস্থা যেভাবে তুলে ধরেছেন তা আলোচনা করা। শিক্ষা সার্কাস কবিতাটির নামকরণের সার্থকতা আলোচনা করা, অথবা সব শিক্ষা একটি সার্কাস, শিক্ষা সার্কাস কবিতা অবলম্বনে শিক্ষা সার্কাসের সঙ্গে কিভাবে তুলনীয় আলোচনা করা, অথবা সব শিক্ষা একটি সার্কাস, শিক্ষা সার্কাস কবিতায় কিভাবে এই ধারণাটি ব্যক্ত হয়েছে, জ্ঞান কোথায় গেল, জ্ঞানের অভাব শিক্ষা সার্কাস কবিতায় কিভাবে ব্যঞ্জিত হয়েছে। এরপর পূর্ণাঙ্গ গ্রন্থ আসবে চারটি, করতে হবে দুটি, পাঁচ গুণিতক দশ। পূর্ণাঙ্গ গ্রন্থটি হলো নাটক গুরু, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত। গুরু নাটকে গুরু চরিত্রটি বিশ্লেষণ করা। গুরু নাটকের ঘটনাস্থল উল্লেখ করে কোন ঘটনাটি সবচেয়ে তোমার আকর্ষণীয় বলে মনে হয় তা লেখো। গুরু নাটকে মোট কটি গান আছে, নাটকটিতে সঙ্গীতের ভূমিকা আলোচনা করো। নির্দেশিত শিক্ষায়তন কিভাবে অচলায়তনে পরিণত হলো আলোচনা করো, অথবা শুনেছি অচলায়তনে কারা সব লড়াই করতে, শিক্ষায়তন কিভাবে অচলায়তনে পরিণত হয়েছিল, সেখানে কারা লড়াই করতে এসেছিল, কেন? ও আজ যেখানে বসেছে সেখানে তোমাদের তলোয়ার পৌঁছায় না, কার সম্পর্কে কে একথা বলেছে, এই বক্তব্যের তাৎপর্য কি, তার রাগটা কীরকম সেটাই দেখার জন্যই তো এ কাজ করেছি। বক্তাকে এখানে কার রাগের কথা বলা হয়েছে, তিনি রেগে গেলে কি হয়, তার রাগের ধরন দেখার জন্য বক্তা কি করেছিলেন। গুরুনাটকে পঞ্চকের চরিত্রটি বিশ্লেষণ করা। উনি গেলে তোমাদের আয়তনের পাথরগুলো শুদ্ধ নাচতে শুরু করবে, বক্তাকে কাকে উদ্দেশ্য করে এই মন্তব্য, বক্তার চরিত্র ব্যাখ্যা করো। পৃথিবীতে জন্মেছি, পৃথিবীকে একটা খুব কষে বুঝিয়ে দিয়ে তবে ছাড়ি, কে কার উদ্দেশ্যে এই উক্তি করেছে, উক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও। পঞ্চকদাদা বলেন অচলায়তনে তাকে কোথাও ধরবে না, বক্তাকে তাকে বলতে কাকে বোঝানো হয়েছে, তাকে কোথাও ধরবে না। পঞ্চক দাদার এমন মনে হয়েছে কেন? আমরা প্রাণ দিয়ে ঘর বাঁধি, থাকি তার মাঝেই, এই গানটি কারা গেয়েছে, প্রাণ দিয়ে ঘর বাঁধার উদ্যম তাদের গানে কিভাবে ভাষা পেয়েছে। ভয়ানক পুণ্য, কোন পুণ্যের কথা বলা হয়েছে, তা ভয়ানক কেন? তোমার জয় জয়কার হবে সুভদ্র, তিনশো পঁয়তাল্লিশ বছরের আগল তুমি ঘুচিয়েছ, কে কাকে বলেছে, কেন বক্তার এ কথা মনে হয়েছে? অথবা তোমার এই অসামান্য সাহস দেখে উপাধ্যায় মশাইয়ের মুখে আর কথা নেই, এখানে কার সাহসের কথা বলা হয়েছে, সে কিভাবে সাহসিকতার পরিচয় দিয়েছিল, উপাধ্যায়ের মুখে কথা নেই কেন? আমি তার কান্না আমার বুকের মধ্যে করে এনেছি, বক্তাকে কোন প্রসঙ্গে কাকে উদ্দেশ্য করে এই কথা বলেছেন, এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রের কোন দিকটি প্রতিফলিত হয়েছে। যিনি সব জায়গায় আপনি ধরা দিয়ে বসে আছেন তাকে একটা জায়গায় ধরতে গেলেই তাকে হারাতে হয়, বক্তাকে এই বক্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো। এরপর সাহিত্যের ইতিহাস আসবে চারটি, করতে হবে দুটি। প্রাচীন যুগ, চর্যাপদ, এই চর্যাপদ থেকে সমাজচিত্র, সাহিত্যমূল্য চর্যাপদের বিষয়বস্তু করবে। মধ্যযুগ শ্রীকৃষ্ণ কীর্তন, এর বিষয়বস্তু, কাব্য বৈশিষ্ট্য ও কবি কৃতিত্ব করবে। অনুবাদ সাহিত্য, রামায়ণ অনুবাদক কৃত্তিবাস ওঝা, মহাভারত অনুবাদক কাশিরাম দাস, ভাগবত অনুবাদক মালাধর বসু, এই সমস্ত প্রশ্নগুলি করবে। জীবনী সাহিত্য, বাংলা সমাজ সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করা। শ্রেষ্ঠ চৈতন্য জীবনী কাব্য কোনটি, এই কাব্যের শ্রেষ্ঠ কবি কৃতিত্ব আলোচনা করা। অন্নদামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কৃতিত্ব আলোচনা করা। বৈষ্ণব পদাবলী, বৈষ্ণব পদকর্তা বিদ্যাপতির অবদান আলোচনা করা। শাক্ত পদকর্তা রামপ্রসাদ সেনের অবদান আলোচনা করা। এরপর আধুনিক বাংলা সাহিত্যের ধারা, বাংলা গদ্য সাহিত্যে ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর অবদান আলোচনা করা। গীতি কবিতা কাকে বলে, এই ধারার কবি বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করা। রবীন্দ্রনাথের কাব্যধারার পরিচয় দাও। এরপর লোকসাহিত্যের নানা দিক, লোককথা কাকে বলে? দুটি লোককথার নাম লেখো, যে কোনো একটি লোককথা সম্পর্কে তোমার মত লিপিবদ্ধ করো। অনুরূপ প্রশ্ন, লোককথা কাকে বলে? লোককথার যে কোনো দুটি শাখার সংক্ষিপ্ত পরিচয় দাও। ছড়ার বৈশিষ্ট্য আলোচনা করো, যে কোনো দুই ধরনের ছড়ার উদাহরণ দাও। ছড়ার উৎস কি, এর শ্রেণীবিভাগ আলোচনা করো। ধাঁধার বৈশিষ্ট্য আলোচনা করো, অন্তত দুটি ধাঁধার উদাহরণ দাও। এরপর ভাষা আসবে দুটি, করতে হবে একটি। বিশ্বের ভাষা ও পরিবার, মিশ্র ভাষা কাকে বলে, মিশ্র ভাষার বৈশিষ্ট্য, অবর্গীভূত ভাষার পরিচয় দাও। ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা থেকে উপভাষা কাকে বলে, কয় প্রকার কি কি, যে কোনো এক প্রকার। উপভাষার আঞ্চলিক বৈশিষ্ট্য লেখ। সাধু ও চলিত ভাষার বৈশিষ্ট্য ও পার্থক্য লেখ। লিপি, বাংলা লিপির উদ্ভব ও বিকাশ আলোচনা করো, অথবা ব্রাহ্মী লিপি থেকে কিভাবে বাংলা লিপির উদ্ভব হয়েছে আলোচনা করো। কিউনিফর্ম লিপির সংক্ষিপ্ত পরিচয় দাও। তো একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, এইভাবে পূর্ণাঙ্গ একটি সাজেশন তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এটাকে ফলো করবে, অবশ্যই পরীক্ষায় সফলতা পাবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।